হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। সবার সুস্থতা কামনা করে নতুন একটা ভিডিও শুরু করছি। তো রাত হয়ে গেছে দেখতেই পারছো, আর এই যে আমার বাবান কত ছোটাছুটি করছে, তাই না? হ্যাঁ, এটা কিছুদিন আগের ভিডিও, আগেই বলে রাখি। আমার বাবান এখন ভীষণ অসুস্থ, তো চলো সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো গেছিলাম বাপের বাড়িতে, আর এই যে আমরা চলে এসেছিলাম মেলাতে। আর এই মেলাটা হচ্ছে গঙ্গা পুজোরই মেলা ছিল। আর কি বলবো, গঙ্গা পুজোর এই মেলাতে আমি অনেক দিন বাদে গেলাম, অনেক দিন মানে অনেক দিন। আমার বাপের বাড়ির ওখানেই হয়, তো তবুও যাওয়া হয়নি প্রচুর দিন, প্রায় দশ বছর এরকমই হবে, তার বেশি ছাড়া কম না। ছোটোবেলায় যেতাম, কিন্তু আমাদের বাড়ির খুব কাছেই হয়, তাই ভাবলাম এবারে এই গঙ্গা পুজোর মেলাতে যাবই। অনেক আগে থেকেই ডিসাইড করেছিলাম যে গঙ্গা পুজোর সময় বাপের বাড়িতে যাব, গিয়ে এই পুজোর মেলাতে যাব। মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে যাব যাব, কিন্তু যাওয়া আর হতো না, কোনো কারণবশত হতো না। আর আগে তো পড়াশোনার চাপে হতো না, আর বিয়ের পর কোনো কারণবশত যাওয়া হয়নি। তো যাই হোক, চলে এসেছিলাম আমি, মা, ভাই, বাবা সবাই মিলে, ও না সরি, কাকা কাকিমা, তারপর আরও একটা কাকা ছিল। তো সবাই মিলে অনেক দিন পর সেই ছোট্টবেলার মেলা। আর এসে আমার মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ এই মেলাটা আগে অনেকটা বড় হতো, কিন্তু এখন অনেক ছোট হয়ে গেছে, জানি না কেন। আগে মানে অনেকটা এলাকা জুড়ে মেলাটা বসতো, কিন্তু এখন সেটা হয় না। কিন্তু যাই হোক না কেন, ভীষণ আনন্দ করেছি। আর মেয়ে মানুষ মেলায় আসবো, একটু কসমেটিক্স দেখবো না সেটা তো হয় না। তো এখানে অক্সিডাইসের অনেক কানের ছিল, সেটাই দেখার জন্য এসেছিলাম, কিন্তু কিচ্ছু নিইনি মেলা থেকে, সেরকম আমার জন্য কিছু নেওয়া হয়নি। বাবানের জন্য দুই একটা সবাই খেলনা কিনে দিয়েছে, আমি কিছুই কিনে দিইনি। বাবা কিনে দিয়েছে, কাকারা কিনে দিয়েছে, সবাই কিনে দিয়েছে। কিন্তু বাবান তো একটা মেলাতে গেলে ভীষণ খুশি হয়। আরও ওর জন্যে আমার মা গেছিলো, মা বলছিল আমি যাব না, কাকা কাকিমার সাথে চলে যা। তারপরে বাবানের জন্য আবারও এসেছিলো আমার মা। তো যাই হোক, অনেক দিন পর ফ্যামিলির সবাইকে নিয়ে একটা মেলায় যেতে পেরে ভীষণ খুশি। কিন্তু ফৌজিবাবুকে খুব মিস করছিলাম, মানে তোমাদের দাদাভাইকে এতটা মিস করছিলাম। মানে প্রতিবারই ভাবি যে যাওয়া হয় না, যাওয়া হয় না, কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে যাবো আর কি। তো যাই হোক, মেলার ভিতরে গিয়ে মনটা খারাপ করছিল, তাই এক জায়গায় বসে গেছিলাম। তো মানে খুবই খারাপ লাগছিল যে এতদিন পরে যাইনি যাইনি, তারপরে যাব যাব, এবার যাব। এবার তোমাদের দাদাভাইয়ের সাথে যাওয়ারই ইচ্ছা ছিল যে বিয়ের পরে যাব যখন, তোমাদের দাদাভাইয়ের সাথে যাব আর কি। তো যাই হোক, সেটা হয়নি। তো মনটা এত খারাপ লাগছিল, বসেই গেছিলাম, মেলাটা আর ঘুরতেই মন চাইছিল না। তারপরে আমি বসেছিলাম, বাবানকে খেলনাগুলো দিয়ে বাবান খেলছিল। আর এখানে কাকা দিয়েছে রোল কিনে, বাবানের জন্য একটা ঝাল ছাড়াই রোল বানিয়ে এনেছিল কাকা। তো সেই রোলটাই ওকে খাওয়াচ্ছিলাম, কারণ সন্ধ্যা থেকে কিছুই খেয়েছিল না বাবান। তো ওর জন্য দুই একবার নিয়েছিল আর কি। তো খুব ভালো লাগছিলো, আর দেখছিলাম যে বাবান রোলটা খাচ্ছে, দুই একবার যাই হোক নিচ্ছিল।
এর জন্যই ভালো লাগছে। আর এটা বললামই তো গঙ্গা পুজোর মেলা আমাদের বাড়ির খুব কাছেই হয়। আর এটা কিন্তু কিছুদিন আগের ক্লিপ ভিডিও, তো যাই হোক না কেন এখন মন মেজাজ খুব খারাপ, বাবানের শরীরটা খারাপ, ওর জন্য মানে ফোনটাও হাতে নিতে ইচ্ছা করছে না। তো যাই হোক, আগের ভিডিওই আমি তোমাদের সাথে পোস্ট করলাম, বুঝতেই পারছো। তো এখানে দেখো আমার বাবান একটু দুষ্টুমি কিন্তু করেনি, আর বাবান দুষ্টুমি করেনি তার একটাই কারণ, মানে পাশে খেলনা ছিল, খেলনা বলতে ওই কী বলে ওইগুলোকে, দোলনা ছিল, ঘোরে না, তো দোলনা ছিল, তারপরে বেলুনের ওইগুলো ছিল, ওর ওপরে উঠে দেখো কত মজা করেছে, অনেকক্ষণও ছিল। তো আমি একটুখানি ভিডিও ক্লিপটা নিয়েছিলাম, তারপর আমি আবার একটু ঘুরছিলাম, মেলায় এসেছি অনেক দিন পর। মা কাকিমা বলছিল যে অনেক দিন পরে মেলায় আসলি, চল দেখ। আর এই মেলাটা হয়েছিল পুরো একদম একটা মানে আমাদের ওখানে নদীর ধারে, ভীষণ ভালো লাগে। একটু বিকাল বিকাল আসতে পারলে আরও একটু বেশি ভালো লাগতো, কারণ খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর মানে খুবই সুন্দর একটা জায়গাতে মেলাটা হয়। বিকালে আসলে তোমাদের সাথেও ভালোভাবে শেয়ার করতে পারতাম, কিন্তু বিকালে আর আসা হয়নি। ওই যে মা বললাম না, মা আসবে না আসবে না করে তো আমরা আসলাম শেষ পর্যন্ত, অনেকটাই রাত হয়ে গেছিলো। আর আমার বাবানের কাণ্ডটা তো দেখো একবার, ও এইগুলোর জন্যই কিন্তু দুষ্টুমি করছিল না, এসে ওই এইগুলোতে উঠতে চেয়েছিল, তো কাকা বাবা বলেছিল যে পরে উঠিয়ে দেবে যাওয়ার সময়, তো ও মেনে নিয়েছিল ঠিক।